এই যে দেখতে পাচ্ছেন আমাদের উনিশশো সাতচল্লিশ সাল থেকে নিয়ে এখন পর্যন্ত যত শহীদ হয়েছেন আমাদের হিরোরা, বর্ডারে যারা আমাদেরকে প্রোটেক্ট প্রোটেক্ট করে, তো সবার নাম এখানে খুদাই করে লেখা হয়েছে, সুন্দর করে সাজিয়ে লিখেছে এ টু জেড, কয়েক হাজার সৈনিকের নাম, মানে যত শহীদ হয়েছিল আমাদের উনিশশো সাতচল্লিশ থেকে নিয়ে আজ পর্যন্ত সবার নাম এখানে সুন্দর করে লেখা আছে।
Sikh life infinity হুম Maratha life
আমি দেখে মনটা ভরে গেছে। আপনারা যদি ঘুরতে আসেন এখানে কখনো কোনো দিন তো দেখতে পারবেন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেক দিন হলো কোনো ব্লগ আপলোড মানে দিতে পারিনি ফেসবুক পেজের মধ্যে, তো আজকে সময় পেয়েছি, তো ভাবলাম একটা বানিয়ে নেই। তো আজকে ঘুরতে গিয়েছিলাম jawaharlal nehru planetarium, যেখানে আপনাদেরকে দেখতে অনেক ভালো লাগবে আশা করি। আমি তো দেখিনি, আজকে প্রথম যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, নিজেও দেখব। তো এই হলো গিয়া ভিতরে, এই দেখেন, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে মানে আমাদের এই যত ফাইটার জেট এবং মিসাইল যতগুলি আছে এখানে সম্পূর্ণ রাখা আছে, একটা একটা করে আপনারা সব দেখতে পারবেন।
আও চলো দেখা আছে। আমরা জওয়ান হলে এটা সারা ইয়ে করছে, দেশের লাগি কি নাম তালা মারা
আমি দেখানোর চেষ্টা করব। এটা এই যে দেখেন কাচের ভিতরে এখানে কি আছে,
নৌকা নাই মিসাইল
আচ্ছা ফাইটার জেটগুলি এখানে রাখা আছে, এটা কাচের ভিতরে লক করা, তাই বাইরের থেকেই মানে গ্লাস ইয়ে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ওগুলি, মানে আমাদের ইন্ডিয়ান ফোর্সের মধ্যে যা কিছু লাগে বা নেভির মধ্যে সব কিছু এখানে তুলে ধরা হয়েছে সুন্দর করে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে এইটা, এটা নৌবাহিনীর নৌকা যেটা বলে, বড় জাহাজ ওইটা।
আবার কোনো আইবি
তো দেখা যাক এদিকে যাই কি দেখা যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
পাত্তর
গার্ডেনগুলিও অনেক সুন্দর আছে। এটা হলো Indira Gandhi Park, এখানে মাত্র দশ টাকা টিকিট। মানে অপোজিট সাইডে হলো jawaharlal nehru planetarium, আর এই এই এক সাইডে, আর বাঁ সাইডে হলো এই এই পার্কটা। এদিকে একটা পাথর দিয়ে কত সুন্দর করে এটা রাখা হয়েছে পাথরটা। তো এখানে আসবেন, মাত্র দশ টাকা, বেশি নয়, মানে ফিস গেটের মধ্যে দশ টাকাই নেয়। আর jawaharlal planetarium ভিতরে ওটাখানে একটা শুতে সত্তর টাকা আশি টাকা করে নেয়, সকাল সাড়ে দশটায় এবং তিনটার সময় সাড়ে বারোটায় শো আছে। আচ্ছা, এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যত সৈনিক ছিল, যত আমাদের মানে শহীদ হয়েছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে নিয়ে এখন পর্যন্ত, সবার নাম সুন্দর করে খোদাই করে এখানে লিখে রেখেছে।
লাইট ইনফিনিটি, মারাঠা লাইট ইনফিনিটি।
গার্ডেনগুলো অনেক সুন্দর, গার্ডেনগুলো এখানে বানিয়েছে খুব সুন্দর, গাছপালা আছে, নিচে বসার জায়গা আছে, দেখতেও ভালো লাগছে। তো আজকে এখানে এত ভিড় নয়, তবে ওই যে jawaharlal nehru planetarium তো অনেক ভিড়, তো এখানে এত ভিড় নয়। ওটাও দেখাবো আমি অন্য ব্লগে, মানে এটার সেকেন্ড পার্টে দেখাবো আমি। হ্যাঁ, আপনারা এটা দেখতে থাকেন, সেকেন্ড পার্টে ওইটা দিয়ে দেবো, প্ল্যানেটারিয়ামের যে বিল্ডিং ওইটার ফটো থেকে নিয়ে সব কিছু। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা মূর্তি, এটা তো আমি পড়েছি, পড়েও আমি ওনার নাম পাইনি খুঁজে, উনি কে, উনি এক স্বতন্ত্র সংগ্রামী, জেনি হোক, যদি চিনে থাকেন আপনারা বলবেন কমেন্ট করে, আমি তো চিনতে পারিনি ওনাকে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে মানে মাটির নিচে ঘর বানানো হয়েছে। এখানে এই গার্ডেনের মধ্যে যত কিছু আছে অনেক কিছু তুলে ধরা হয়েছে এর ভিতরে, কিন্তু এখন বর্তমানে এটা গেট বন্ধ, তাই দুঃখিত, এর ভিতরে যেতে পারবো না, তো দেখাতেও পারলাম না আপনাদেরকে। এই যে দেখেন ট্যাঙ্ক, যা বর্ডারের মধ্যে যখন যুদ্ধের সময় ব্যবহৃত হয় ট্যাঙ্ক, এগুলো তো টিভির মধ্যে দেখেছি, ডাইরেক্ট হাত লাগাইনি কখনো। যে ওটার একটা ইয়ে রাখা হয়েছে, সেই হিসাবেও দেখে মানে মনে অনেক অনেক ভালো লাগলো। এই যে দেখ মানে দেখলাম, এটা হাত লাগিয়ে দেখলাম ট্যাঙ্কগুলা, যদি এগুলি ব্যবহৃত হয় না তো মানে কিন্তু সেম টু সেম।
আচ্ছা, ভিডিও বন্ধ বন্ধ হয়ে আমার সামনে ওই যায় বন্ধ
এরপরে আমাদের দেশের যত মিসাইল আছে এখানে রাখা আছে, মানে ওই সেম টু সেম মিসাইল বানিয়ে রাখা হয়েছে, হেলিকপ্টার, ফাইটার জেট, সব ফাইটার জেট সব কিছু রাখা হয়েছে। তো দেখতে থাকেন, এই যে দেখেন সবচেয়ে বড় মিসাইল যেটা আমাদের ইন্ডিয়ার, এটা এখানে তুলে ধরা হয়েছে।
থেকে উপরে যা।
এই যে এরপরে হেলিকপ্টার, মানে যেগুলি আর্মিরা আর্মিদেরই এগুলি সব ব্যবহার ব্যবহৃত হয় যুদ্ধের ক্ষেত্রে হোক আর দেশকে রক্ষা করতে গিয়ে, যেগুলি যে কোনো কাজে তারা এগুলি ব্যবহার করে। তো ওগুলি সম্পূর্ণ সব কিছু তুলে ধরা হয়েছে এখানে। এবার দেখতে পাচ্ছেন কত বড় মিসাইল, আমাদের মিসাইল ম্যান বানিয়েছিলেন, উনি তো নেই এখন যদিও, আবুল কালাম আজাদ। তো উনারই স্মৃতি সব কিছু রাখা হয়েছে। এই গার্ডেনটার নাম হলো Indira Gandhi Park. আর সব তারপরে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমাদের আমার চ্যানেলে নতুন সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাপোর্ট করবেন আমাকে। তো এই দেখেন ফাইটার জেট প্লেনটা কত সুন্দর করে এখানে রেখেছে। এরপরে নিচে ঘাস ঘাস ঘাসতে হাঁটতেও ভালো লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন মিসাইল, মানে প্রত্যেকটা মিসাইল এখানে রাখা হয়েছে। আমাদের ইন্ডিয়ার যতগুলি মিসাইল হোক সবটার একটা চিত্র এখানে ধরে রাখা হয়েছে।
ও সামনে থেকে
এই যে দেখতে পাচ্ছেন একটা মিসাইল। ধন্যবাদ সবাইকে, thanks for watching.